আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। দর্শক, আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে গরমের সময় বাচ্চাকে কি মালিশ করবেন। দর্শক, আপনারা অনেকেই কিন্তু আমাদের কাছে জানতে চান যে গরমের সময় বাচ্চাকে কোনো অলিভ অয়েল অথবা কোনো তেল আমরা এই সময় মাখতে মানা করি, তাহলে আমরা এই গরমের সময়টাতে বাচ্চাকে কি মালিশ করব। দর্শক, সাধারণত আমরা গরমের সময়টাতে তেল অথবা অলিভ অয়েল অথবা যে কোনো রকমের কোনো রকমের প্রসাধনীগুলো আমরা সাধারণত চেষ্টা করি অ্যাভয়েড করতে। তীব্র গরমে দেখা যায় যে আমরা চেষ্টা করি বাচ্চাকে মানে একটু যেন ঠান্ডা পরিবেশ অথবা আরামদায়ক পরিবেশ দিতে। এই সময়টাতে কিন্তু আমরা অনেক বেশি মোটা করে, অনেক বেশি করে কিন্তু আমরা ট্যালকম পাউডার অথবা ঘামাচি পাউডার কিন্তু দিতে নিষেধ করি। কারণ বেশি মোটা করে যদি আপনি বেশি করে পরিমাণে যদি ট্যালকম পাউডার অথবা ঘামাচি পাউডার দেন, তাহলে কিন্তু এগুলো বাচ্চার যে লোমকূপ সেগুলোকে বন্ধ করে দিয়ে কিন্তু ঘাম যে স্বাভাবিক প্রক্রিয়া সেটা কিন্তু ব্যাহত করতে পারে। সেজন্য আমরা বলি যে হালকা করে আপনি ট্যালকম অথবা ঘামাচি পাউডার দিতে পারেন। এই সময়টার জন্য সবচেয়ে নিরাপদ হচ্ছে ময়শ্চারাইজিং লোশন। যে ময়শ্চারাইজিং লোশনগুলো বাচ্চাকে এই সময়টাতে আপনি দিতে পারেন, যেটা বাচ্চার শরীরকে একটু ঠান্ডা রাখতে সাহায্য করবে এবং বাচ্চার শরীরকে একটু আরামদায়ক একটা পরিবেশ তৈরি করতে সাহায্য করবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।